নমস্কার বন্ধুরা, শীতের দিনে এই ছোট ছোট আলু তার সাথে মটরশুঁটি দিয়ে আলুর দম দারুণ লাগে। এর সাথে কড়াইশুঁটি কচুরি দুর্দান্ত লাগে। তা চলুন আজ আমি দেখাবো কীভাবে আমি আলুর দম বানালাম। দেখুন, ছোট ছোট আলু আমি অনেকটা মানে পাঁচশো গ্রাম আলু নিয়ে নিয়েছি। এটাকে আমি কুকারে একটা সিটি দিয়ে দিয়েছি নুন দিয়ে। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই সর্ষের তেলে আমি আলুটা ভেজে নেব। আপনারা যদি তেলটা একটু কম খেতে চান তাহলে আলুটা ভাজাটা স্কিপ করতে পারেন, কিন্তু আলু ভাজলে খেতে ভাল লাগবে। তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে আমরা আলুগুলোকে ভেজে নেব। একটু ভাজলে খেতে ভাল লাগে, আর আলুর দম যখন বানাবেন এই আলুটা গলেও যাবে না। অবশ্যই এরকম করে ভেজে নেবেন। আমি হাফ চামচ নুন দিলাম আর হলুদের পাউডার দিলাম, হলদি পাউডার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হাই ফ্লেমে আমি আলুটাকে ভেজে নেব। এই শীতকালে ছোট ছোট আলুর দম ভীষণ দারুণ লাগে। মটরশুঁটি দিয়ে, কড়াইশুঁটির কচুরি কিংবা লুচি দিয়ে দারুণ লাগে। বেশিরভাগ আমরা কড়াইশুঁটির কচুরি দিয়ে এই ছোট ছোট আলুর দম বানিয়ে থাকি। এবার আমি এদিকে আলুটা ভাজতে ভাজতে মশলা করে নেব। এদিকে আমি দুটো দেখুন বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর চার পাঁচটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দুটো পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। আর এতে আমি আদা রসুন বাটা দেবো। আমি দেখুন ফ্রিজেতে আদা রসুন বেটে রেখে দিই, আপনারা চাইলে আদা রসুন দিয়ে পেস্ট করতে পারেন। আমি আদা রসুন যে পেস্ট করে রেখেছি সেইটা আমি এক চামচ দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা সব নিয়ে আমি মিক্সিতে আগে পেস্ট করে নেব, পরে আমি টমেটোটা পেস্ট করব। ওদিকে মিক্সিতে পেস্ট হয়ে গেছে। এবার দেখুন আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি, তারপরে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম, দুটো এলাচ, কয়েকটা দারচিনি, লবঙ্গ, গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ জিরে। আর এবার আমি এইটা আট থেকে দশ সেকেন্ড আমি এটা একটুখানি মানে ভেজে নেব সুন্দর গন্ধ আসা পর্যন্ত। এই গরম মশলাটা মানে গোটা দিলে সুন্দর গন্ধ আসে। লাস্টে আমি গরম মশলা দেবো, তবুও আগে এই গরম মশলা দিলে দারুণ লাগে। এবার আমি পেঁয়াজ পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন সব পেস্ট আমি দিয়ে দিলাম। দিয়ে দুই থেকে তিন মিনিট আমি এটা নাড়াচাড়া করে নেব। একটুখানি মানে কালারটা চেঞ্জ হওয়ার পর আমি টমেটো পেস্টটা দিয়ে দেবো। আমি বড় দুটো টমেটো পেস্ট করে দিয়েছি মিক্সারে, আপনারা চাইলে টমেটোগুলো কুচি কুচি করে দিতে পারেন। টমেটো দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। একটুখানি এক থেকে দু মিনিট নাড়াচাড়া করার পর এতে আমি মশলা দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, ধনে গুঁড়োটা একটু বেশি দেবো, ধনে গুঁড়ো আমি দিলাম এক চামচ, কাশ্মীরি মির্চ দেবো হাফ চামচ। আপনারা মশলা আপনাদের মতন বেশি কম করতে পারেন। হাফ চামচ দিলাম নুন, কারণ আলু সেদ্ধর সময় আমি নুন দিয়েছিলাম, হাফ চামচ নুন দিলাম। আর দেবো হাফ চামচ জিরা পাউডার। আমি ঘরেতেই জিরেটাকে ভেজে নিয়ে ওইটাকে পাউডার বানিয়ে নিই, হাফ চামচ জিরা পাউডার দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই ছোট ছোট আলুর দম দেখতে যেমন সুন্দর লাগে, খেতে দারুণ লাগে। আপনি রুটি পরোটা ব্রেকফাস্টে বেশিরভাগ কড়াইশুঁটির কচুরি দিয়ে দারুণ লাগে। আচ্ছা দেখুন, আমি এটা হাই ফ্লেমে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন দুই থেকে তিন মিনিট আমি নাড়াচাড়া করে নিলাম। এবার আমি আলু যে ভেজে রেখেছিলাম সেই আলুটা আমি দিয়ে দেবো, কারণ আলুটা দিয়ে কষতে হবে। এবার আলুটা দেওয়ার পরে আমি আলুটা দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি মিডিয়ামে রেখেছি। ভালো করে এটাকে যত কষবেন তত ভালো স্বাদ হবে। এটা কষার পর আমি এবার মটরশুঁটি দিয়ে দিলাম। আপনারা চাইলে মটরশুঁটিগুলো আগে সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমি সেদ্ধ করি না। এখন মটরশুঁটি খুব বাজারে ভালো পাওয়া যাচ্ছে, মটরশুঁটি সেদ্ধর দরকার নেই, আপনারা মটরশুঁটিটা এমনিই দিয়ে দেবেন। দিয়ে এবার মিডিয়াম ফ্লেমে দুই থেকে তিন মিনিট ভালো করে এটাকে কষিয়ে নেবেন। এটা যত কষাবেন তত টেস্টি হবে আলুর দম। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি একটু জল দিয়ে দেবো। জলটা অবশ্যই গরম জল ইউজ করব। এখানে মোটামুটি হাফ কাপের মতন একটু জল দিয়ে দিলাম। আমি মিক্সারে যে মশলা পিষে রেখেছিলাম সেই মিক্সারেই একটু জল দিয়ে জলটা গরম করে আমি জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর এবার কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিট ভালো করে এটা কষিয়ে নেবো। এটা যত কষবেন তত টেস্ট হবে। এই মটরশুঁটি দিলে কি সুন্দর গন্ধ আসে এই আলুর দমে, দারুণ লাগে। খুব সুন্দর গন্ধ আসছে মটরশুঁটিতে। আপনারা অবশ্যই ছোট ছোট আলুর দম বানাবেন, দারুণ লাগে। দেখুন ভালো করে এটা কষিয়ে নিলাম। এবার আমি কষানো মোটামুটি হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেব। আমি জলটা ভালো করে গরম করে নিয়েছি। আর মশলার যে মিক্সারেতে জল মানে মিক্সারে যে মশলাগুলো ছিল সেই মশলাটাও ভালো করে আমি জল দিয়ে গরম করে নিয়েছি। অবশ্যই গরম জল দেবেন, নালে কিন্তু এই শীতকালে একদমই তরকারির স্বাদ চলে যাবে। শীত কিংবা গরমকাল যেরকম সময় আপনারা কিন্তু জল তরকারিতে যখন দেবেন অবশ্যই গরম জল দেবেন। আমাদের মা দিদিমাদের দেখতাম সব সময় তরকারিতে গরম জল দিত, এর স্বাদ কিন্তু কখনো খারাপ হবে না। এবার দেখুন ফুটে উঠেছে। আপনারা চাইলে এর মধ্যে একটু ঢাকনা দিয়ে দেবেন। আমি ঢাকনা দিচ্ছি না, কারণ একটু জলটা বেশি দিয়েছি। আমি জলেতেই মানে ঢাকনা ছাড়াই আমি ভালো করে ফুটিয়ে নেব। বেশিক্ষণ সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে। দেখুন আলুটা মোটামুটি নরম হয়ে এসছে। আমি আরও তিন থেকে চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব। মটরশুঁটিটাও নরম হয়ে গেছে, একটুখানি মটরশুঁটি শক্ত আছে, আমি একটু ফুটিয়ে নেব।
নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো। আমাদের ছোট আলুর দম শীতকালে কমপ্লিট। একটু ঠান্ডা করার পর আমি সার্ভ করে নেব। দেখুন আমি আলুর দমটা একটা কাচের বাটিতে সার্ভ করে নিয়েছি। আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। দেখুন আমি কড়াইশুঁটির কচুরি বানিয়ে নিয়েছি, তার সাথে আলুর দম। অবশ্যই আপনারা ঘরে বানিয়ে কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। Bye bye.